যুক্তরাষ্ট্রের কাছ থেকে bangladesh কে উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। গত ষোলো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি জানায়, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে ইউএসএইডের এই তহবিল বাতিল করা হয়েছে। তবে কোন সংস্থা বা ব্যক্তি এই অর্থ পেয়েছে তা অস্পষ্ট থেকে গেছে। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump সম্প্রতি গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দেন। তিনি প্রশ্ন তোলেন, bangladesh এর রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে দশ হাজার পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে bangladesh কে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটির মানে কি। এদিকে bangladesh এর কোন সংস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। তবে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে দাবি করে, ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা বলেছে, দু হাজার বাইশ সালে bangladesh কে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়, যেগুলো প্রথমে দু হাজার বাইশ সালের জুলাইয়ে আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএসএইড এই সহায়তা দেয় বলে দাবি করে সংবাদ মাধ্যমটি।